আসসালামু আলাইকুম। আজকে আমরা বলবো ইআরসিপি নিয়ে। ইআরসিপি মানে কি? ইআরসিপি এক ধরনের বিশেষ এন্ডোস্কোপিক সার্জারি, এন্ডোস্কোপির মাধ্যমে এক ধরনের সার্জারি, যেখানে একটা এন্ডোস্কোপি পাইপের মাধ্যমে পিত্তনালীর পাথর অপারেশন করা হয়। সাধারণত পিত্তনালীতে স্ট্যান্ড বসানো হয়, অথবা পিত্তনালী শুকিয়ে গেলে ওটাকে ডাইলেট করে দেওয়া হয়, তো ফুলিয়ে দেওয়া হয় রাস্তাটা ঠিক করার জন্য। ইআরসিপি অনেক ক্ষেত্রে বাচ্চাদেরও লাগে এবং বাচ্চাদের সাধারণত পিত্তনালীতে পাথর কম হয়। অনেক ক্ষেত্রে রক্তরোগ থাকলে বাচ্চাদের পিত্তথলিতে পাথর হয়, যেই পাথরটা পিত্তনালীতে চলে গিয়ে জন্ডিস করতে পারে, মানে পিত্তথলির পাথর নালীতে চলে যায়। সেক্ষেত্রে আমাদের ইআরসিপির মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়া আমরা বাচ্চাদের পিত্তনালীর পাথর অপারেশন করি। আমাদের এই সেন্টারে আমরা অলরেডি 15 জন বাচ্চার ইআরসিপি করেছি এবং তারা সুস্থ এবং হচ্ছে যে আমাদের সেবা নিয়ে অত্যন্ত সন্তুষ্ট।